আমি রিম্পা চট্টোপাধ্যায়, বর্ধমান ইউনিভার্সিটির অন্তর্গত বেঙ্গাই অঘোরকামিনী প্রকাশচন্দ্র মহাবিদ্যালয়ের পঠনরত দ্বিতীয় বর্ষের তৃতীয় সেমিস্টারের ছাত্রী। গত পরশু আমাদের সেকেন্ড সেমিস্টারের রেজাল্ট বেরিয়েছে, তো সেখানে আমি 60%-এর আপে নাম্বার পেয়েছি। আপনারা ভাবছেন এটা আবার কী ব্যাপার, এটা তো সাধারণ ব্যাপার। আসলে আমি মোটেও আগে পাঁচজনের মতো সাধারণ নয়, আমি একজন হ্যান্ডিক্যাপ। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আমি একজন হ্যান্ডিক্যাপ। চোখে খুবই কম দেখি, একদম 90% হ্যান্ডিক্যাপ। তো আমার এই সাফল্যের পেছনে আছে আমার মা রোমা চট্টোপাধ্যায় এবং আমার টিউশন টিচার সৌমিত্র রায়। হ্যাঁ, ঠিকই শুনেছেন, সৌমিত্র রায়, যিনি বাজুয়া, আরামবাগ, কামারপুকুর, বেঙ্গাই এই সমস্ত জায়গায় টিউশন পড়িয়ে তার নিজের বৃত্তি রক্ষা করেন। পড়াশোনা, আমার কাছে পড়াশোনা মানে নিজের ক্যারিয়ার গোছানো, আর পড়াশোনা করে নিজের আমি মনে করি পড়াশোনার মানসিকতা থাকলেই পড়াশোনা হবে, প্রতিবন্ধকতা হলেই যে পড়াশোনার জন্য পিছিয়ে থাকবে মানুষ তা নয়।